bangladesh Jamaat Islami জিন্দাবাদ, জিন্দাবাদ। মোবারক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দেন। মোবারক ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দেন। মোবারক ভাইয়ের সালাম নিন। মোহাম্মদপুরে, সারা ঢাকায়, সারা দেশে মোবারক ভাইয়ের।
পাল্লা মার্কায় সিল মারিও।
দক্ষ লোকের পক্ষ লইয়া ভালো লোক জয়ী করিয়া দেশ বাঁচাইও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
সবাই বলো
দাড়ি পাল্লা
ছত্রিশের গণ আন্দোলন, শহীদদের রক্ত, অগণিত পঙ্গুর মানুষের রক্তের বিনিময়ে আমরা যে ফ্যাসিস্ট সরকারকে দেশ ছাড়া করতে বাধ্য করেছিলাম, আগামীতে আমরা আর কোন ফ্যাসিস্ট সরকার দেখতে চাই না। আমরা একটা কল্যাণময় রাষ্ট্র চাই, একটা মানবিক bangladesh করতে চাই, কোরআনের আইন দিয়ে আমরা সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই।
দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
আগে পিছে ভাই বানিও, যারে তারে ভোট না দিও, ঐকমতের প্রার্থী এবার
ঐকমতের প্রার্থী এবার ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
জয়ী করিও।
আর এই যে পানি বিতরণ, এটা শুধু পানি বিতরণই নয়, bangladesh Jamaat Islami যখনই কোনো সমস্যা কোথাও দেখেছে, সেখানে bangladesh Jamaat Islami ঝাঁপিয়ে পড়ে চালান।
যারা কেবল চুক্তি করে খুশি রাখে প্রভুদের, ভাতা পাইয়া দেশটা যারা
ভাতা পাইয়া দেশটা যারা
ধ্বংস করিল, তাদের সবাই এবার নট করিও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
রিক্সাওয়ালার জেলে চাষির গরিব দুঃখীর সব মানুষের শান্তি সুখের দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ভোট দিয়া যাকে তাকে স্বাধীন এই দেশটাকে কতকালে তলাবিহীন
কতকাল তলাবিহীন ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
ঝুরি রাখিব। ছাত্রছাত্রীর বুদ্ধিজীবীর ঘরে বাইরে হাট বাজারে আদালতে সবাই বলে দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
বাংলার ঘরে ঘরে ফুল ফসলে ভরে, দেশবাসীর মুখে যারা, দেশবাসীর হাসি ফুটাইব, এবার নির্বাচনে তাদের জয়ী করিও।
দেশবাসীর মুখে যারা ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।
দেশের যারা কল্যাণ চায়, জাতির যারা কল্যাণ চায়, দেশ জাতির জন্য জীবন
জাতির জন্য জীবন
বাজি রাখিল, ন্যায় ইনসাফের যোগ্য লোকদের, ভালো লোকদের, ঐক্যমতের দেশ বাঁচাইতে দাঁড়িয়ে পাল্লা।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
সন্ত্রাস বন্ধ করে, অন্যায় দমন করে, যারা সমাজে খুন খারাপি
সমাজে খুন খারাপি
বন্ধ করিব, এবার নির্বাচনে তাদের জয়ী করিও।
ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, ভাইরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও।